আমাদের খোকা বউ বেচা তার অব্যাহত রয়েছে, বউ বেচা সার কমতি হচ্ছে না। একদিন ভিডিওতে বলছে, তারপরের দিন লাইভে বলছে, তারপরে নাকি আবার দুটো কমেন্ট মিস হয়েছে বলে পরের দিন আর একটা ভিডিও করেছে, তার শেষে পর্যন্ত সেই একই জিনিস। কন্টেন্ট তার বউ, বউ ছাড়া তার কন্টেন্ট নেই। তার বক্তব্য যে টিনুর মা তার এখন শাশুড়ি নয়। হুম, এটা তোর একেবারে ভুল কথা, কারণ আইনত সে এখনও তো শাশুড়ি, তুই ডিভোর্সটা দিয়ে দে, আর তোর শাশুড়ি নেই, ঠিক আছে? এবার বলছে তার নাকি এখন দুটো নয় তিন তিনটে জামাই আছে, তিন তিনটে জামাই নাকি আমাদের টিনু সুন্দরীর মায়ের আছে। তুই প্রমাণ দিতে পারবি তিন তিনটে জামাই আছে? পারবি? মুখে বলে কোনো লাভ নেই। এখনো পর্যন্ত টিল ডেট তুই তার জামাই, মানে টিনুর মায়ের, কারণ তুই ডিভোর্স দিয়ে ব্যাপারটা ডিসমিস করিসনি। আর তোকে এই জন্য বলছি, তার কারণ টিনু কিন্তু ডিভোর্স দিতে এক পায়ে রাজি, তুই জিনিসটাকে গড়িমসি করছিস। তাহলে তুই ইচ্ছাকৃত ডিভোর্স দিচ্ছিস না, এটা ওটা এক্সকিউজ দিয়ে। তাহলে এখনো পর্যন্ত টিনুর মা তোর শাশুড়ি, ঠিক আছে? অতএব যদি বলিস না আমার শাশুড়ি নয়, এসব ডাহা মিথ্যা কথা বলবি না। তুই মন থেকে কি মানিস না মানিস পরের কথা, এক নম্বর। তিন নম্বর হচ্ছে তুই প্রমাণ দিবি যে টিনুর মায়ের তিন তিনটে জামাই এখন রয়েছে, প্রমাণ দিবি, ঠিক আছে? জামাই মানে তুই নিশ্চয়ই ভালো করে জানিস, সেটা প্রমাণ দিবি। অর্থাৎ ফালতু ভাট বকার জন্য কন্টেন্ট করবি না, ঠিক আছে? তোকে অনেক ভালো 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 করে কথা বলেছি, কিন্তু তুই ভালো বলার যোগ্য নয়। তুই এক নম্বরের বেচু এবং বউ বেচু, পরিষ্কার কথা। তুই খেতে শুতে নাইতে মানে সমস্ত কিছু করতে তোর শুধু বউকে বেচতে হয়, কারণ তোর অ্যাকচুয়ালি কোনো কাজ নেই। তুই একটা নিষ্কর্মা। এতদিন বিজনেস করব বিজনেস করব বিজনেস করব, কোথায় তোর বিজনেস? কোথায় বিজনেস? আর কি বলছিস, সংসারের জন্য আমার মা প্রচুর পরিশ্রম করেছে, সঙ্গে আমার বাবুও পরিশ্রম করেছে, প্রচুর করেছে। তা তোদের নিজেদের সংসারের জন্য কি অন্য লোক পরিশ্রম করবে? তোর মা বাবাই তো পরিশ্রম করবে। আর ওই সংসারটা তো তোর মাই রেখেছে, তোর মায়ের সংসার ওটা। তোরা কি কোনোদিন টিনুকে সংসারের সংসারী করবার জন্য ছেড়েছিস? তোর মা সমস্ত জিনিস বুকে আগলে রেখেছে, তাহলে সংসারটা তোর মায়ের আর বাবারই তো হবে। তোর মা বাবার মধ্যখানে তুমি পদ্মফুল, আর বাইরে থেকে একটা মেয়েকে নিয়ে এসেছিলে যাকে তোমাদের সংসারের অঙ্গই মনে করোনি, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমাকে অনেকেই বলেছে তুমি যে ভিডিওটা করলে সেটা খোকার কথার উপর বেস করে করেছো, এইটা করা উচিত হয়নি।
তুমি খোকার কথাটা তার মানে সত্যি মানলে। আচ্ছা আপনারা বলুন তো, কেউ যদি ভিডিও করে বলে আপনারা ওই চ্যানেলে ওই ভিডিওটা দেখে আসুন তাহলেই সবটা বুঝতে পারবেন, তারপরেও আপনি কি করে ভাববেন সে মিথ্যা কথা বলছে? আর আমার তো ওই ভিডিওগুলো দুর্ভাগ্যবশত দেখা হয়নি, তাই আমি বুঝতে পারিনি। বললাম সত্যিই হয়তো এরকম করেছে। আর টিনুর মায়ের এখন যা দেখছি যেরকম ধরনের চলছে বা টিনুর সঙ্গে যেরকম বিহেভিয়ার মাঝে মধ্যে করে, তো তাই ভাবলাম হয়তো ওনারা এগুলো করে নিতে পারে, তাই আমি সেই সূত্রেই কথাটা বলেছি। ও মা, তারপরে এক আমার ভিউয়ার্স সত্যিই সে আমার জন্য ভেবেই আমাকে এটা পাঠিয়েছে, সে আমাকে একটা ওরকম ভিডিও পাঠালো যেটা জামাই ষষ্ঠীর, যেখানে ওই ফ্যানের গল্পটা হলো, সিলিং ফ্যান। ও বাবা, সেখানে পরিষ্কার দেখা গেল সবাই মিলে বসে পড়ে খাচ্ছে, তার মধ্যে ওকে দই চিড়ে দিয়েছে, মিষ্টি দিয়েছে, ফল দিয়েছে, তারপরে খাবার দাবার দিয়েছে। হ্যাঁ, তেলাপিয়া মাছ করেছিল আর হচ্ছে মুরগির, দেশি মুরগির ঝোল করেছিল, আর অন্য কিছু ভাজাভুজি করেনি। কারণ টিনু বলল যে খোকু খাবে না, তাই জন্য আবগি জুবগি রান্না করেনি, ওই শুধু রান্না করেছে। ও বেমালুম মিথ্যা কথা বললো যে আমি পরে খেয়েছি, আমার জন্য কেউ ওয়েট করেনি, সবাই খেয়ে নিয়েছে, তারপরে আমি ফ্যান কিনতে গেছিলাম, অমুক তমুক, মানে একটার পর একটা মিথ্যা কথা বলে গেল, ঠিক আছে। এবং তোমরা এটাও দেখলে টিনু বলল যে আমরা কোনো গিফট এখনো পর্যন্ত নিয়ে আসতে পারিনি। তখন এ বলল যে, খোকা বলল যে কেন তুমিও তো নিয়ে আসতে পারতে। তখন ও বললো ও বাবা আমি কি করে নিয়ে আসবো, ওটা তো তোমার ব্যাপার। তখন বললো যে হ্যাঁ আমি নিয়ে আসবো, কিন্তু তোমার পছন্দ করতে হবে। তো টিনু বললো সেটা আলাদা ব্যাপার, আর আমাকে যদি আনতে পারো তাহলে আর পাঁচশো হাজার টাকা বেশি দাও, তাহলে আমার যাওয়ারও তো একটা খরচা আছে। ইয়ার্কি মেরে কিন্তু বললো, মানে কিপটে বেচু কিপটে খোকা তখনই বোঝা গেছে। আর কীরকম অসভ্যের মতো মিথ্যা কথা বললো। আরও একজন ভিউয়ার্স আমাকে বললো তোমরা তুমি ওর তিন তিনটে জামাই ষষ্ঠী দেখবে, জামাই ষষ্ঠীর তিনটে ভিডিও আছে, যেই ভিডিওগুলোতে দেখলে তুমি পরিষ্কার বুঝে যাবে এরকম কোনো কিচ্ছু নেই, পুরো মিথ্যা কথা বলছি। আর সত্যিই তাই, সত্যিই তাই, কি মিথ্যুক রে বাবা। হ্যাঁ, পুরো দেখা যাচ্ছে ওকে মানে যেটুকুনি ওদের দ্বারা সম্ভব সেইটুকুনি আপ্যায়ন করেছে, সেটাতেও খুশি নয়। ও বেমালুম মিথ্যা কথা বললো, ওর জন্য কেউ বসে নেই, ওর জন্য কেউ ওয়েট করেনি, ওকে সবাই খেয়ে নিয়ে বসে আছে, পুরো ডাহা মিথ্যা কথা। আর ফ্যানটা নিয়ে এসেছে, ফ্যানটা লাগানো হলো, সবটা দেখলাম, তাও এ মিথ্যা কথা বলছে। তাহলে তোমরা চিন্তা করো কত মিথ্যা কথা বলে, সারাক্ষণ টিনার নামে মিথ্যা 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 বলে যাচ্ছে। হ্যাঁ, তোর সঙ্গে ওর পোষায়নি, ও চলে গেছে, ও যা করেছে অন্যায় করেছে, ভুল করেছে, সব ঠিক আছে। আজকের ডেটে সে বলছে ডিভোর্স দিয়ে দিতে, সেখানেও তুই বাদ সাজছিস, আর এসে নাটক করে বলছো যে আমারও শাশুড়ি নয়। তাহলে তোমার কে ওটা? এখনো পর্যন্ত তোমার শাশুড়ি?
যত সব কথা করে। আর কি বলছে যে টিনু কোনোদিন সংসার গোছায়নি। এইটা যারা ভাবছিল যে যতদিন টিনু ছিল সংসারে হয়েছিল তারপরেও সব গুছিয়ে রেখেছে, তারা ভুল জানো। বলছে আমার সংসারের হাল আমার মাই প্রথম থেকে ধরে রেখেছে, মাই সব গুছিয়ে রেখেছে, মাই সব করেছে। আমি বুঝে পাই না তোরা বিয়ে করিস কেন রে? তোদের মাই সব গুছিয়ে রাখে, তোদের মাই সব করে রাখে, তাহলে তোরা বিয়ে করিস কেন রে? বিয়ে করার তো কোনো প্রয়োজন নেই। আর যেসব চাহিদা সেগুলোর জন্য অনেক জায়গায় বাজারে লোক পাওয়া যায়, কিসের জন্য তোরা বিয়ে করিস? তোদের যখন মাই সব, বাবাই সব, তোরাই সব, তোরাই সংসার গুছিয়েছিস, তোরাই সমস্ত কিছু করেছিস, তাহলে পরের মেয়ে নিয়ে এসে তোরা শুধু শুধু কেন রাখিস রে? কিসের জন্য রাখিস রে? তোদের বিয়ে করার কি দরকার পড়ে রে? তোদের তো সবই মা করে, তোদের সবই বাবা করে, তোদের পুরো সংসার মা দেখেছে, তোদের পুরো সংসার বাবা দেখেছে, তাহলে পরের বাড়ির মেয়েটা যখন কিছুই করেনি তাহলে তাকে কেন নিয়ে এসেছিলিস রে? কিসের জন্য নিয়ে আসিস রে? তোরা বিয়ে করিস কেন রে? তোরা বিয়ে করার যোগ্য নোস রে। আর তোরা কি ওই বাচ্চার জন্যই শুধু মানিয়ে আসিস নাকি? মানে একটা বিয়ে হতে হবে বলে একটা এ করে তার জন্য, সন্তানের জন্য তোরা কি বিয়ে করে নিয়ে আসিস? তার বক্তব্য টিনু কিছুই করেনি, টিনু কোনোদিন সংসারে কিছু গোছগাছ করেনি, টিনু সারা জীবনই উড়নচণ্ডী। কেউ যারা টিনুকে প্রথম থেকে দেখেছে বলেনি এ কথা। যতদিন পাঁচ বছর সংসার ধর্ম করেছে সেখানে টিনু কিন্তু একেবারে ঘরোয়া বউরা যেমন হয় তেমনই ছিল। হ্যাঁ, হতে পারে তোর মায়ের সঙ্গে তার সেই বৈষয়িক ব্যাপারটা মিলতে নাও পারে, কারণ তিনি ম্যাচিওর, ছোটবেলা থেকে কাজ করতে করতে একটা জায়গায় এসেছে। টিনুর সেটা হয়নি, কারণ তোর মাই যেহেতু অনেক বেশি এক্সট্রাঅর্ডিনারি কাজ করতো, যার জন্য তার হয়তো সেগুলো শিখে ওঠা হয়নি। আর যেহেতু সে ব্লগিংয়ের দিকে মেন্টালিটিটা ছিল, তাই সংসারের কাজকর্মগুলো তোর মাই সামলেছে। এটাই বাস্তব। সেটাকে মেনে নিতে এত কষ্ট, সারাক্ষণ টিনুর নিন্দা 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 নিন্দা, সেই করে করে ভিউজ কামানো। তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না? ভিউজ কামানোর জন্য অনেক রাস্তা আছে, তোর একটাই রাস্তা, যতদিন থাকবে না ততদিন, যতদিন মানে আমার বউ হিসেবে থাকবে ততদিন বেচবো, তার জন্য ডিভোর্স this না। যত সব কথা করে। আমি ভাবলাম সত্যি ও যখন বলছে এরমভাবে লাইভে বসে, তাহলে হয়তো সত্যি ওরা হয়তো ওকে সেইভাবে জামাই আপ্যায়ন করেনি, তার জন্য ওর হয়তো মনে দুঃখ ক্ষোভ আছে। ও বাবা, এ তো পুরো ডাহা মিথ্যাবাদী একটা, মিথ্যা কথা বলে বলে একটা মানে পুরো লাইভ চালালো। তারপরে এখন ওর বক্তব্য যে তার বাবা নাকি লিখে দিতে চাইছিল। যাই হোক, সেখানেও আমাকে দুজন দুরকম কমেন্ট করেছে। একজন বলেছে হতে পারে যে টিনুর ওই লোন ফোন ব্যাপার, ওই গাড়ি ফাড়ি কেনার ব্যাপার ছিল, লোন ফোন নেওয়ার ব্যাপার ছিল, তাই জন্য হয়তো টিনুর নামে লোন নেবে বলে, যেহেতু টিনু ব্লগিং করছিল, টিনুর নামে চ্যানেল, তাই জন্য হয়তো টিনুর নামে লোন নেবে বলে হয়তো কিছু জামা জমি ওর নামে লিখে লোন নেওয়ার ব্যাপার হয়েছিল, সেই জন্য হয়তো টিনুর নামে জমিটা লিখবে বলেছিল, এটা হতে পারে। আদারওয়াইজ কোনো কিচ্ছু টিনুর নামে করবে বলে ভাবনা চিন্তার বাইরে কিছুই করেনি, শুধু ও মিথ্যা গল্প সাজিয়ে তোমাদের সামনে বলল। আমার তো মনে হয় হ্যাঁ, এটাও মিথ্যা গল্প সাজিয়েছিল। তাই তো বলি, যেখানে ওর মায়ের কথার বাইরে এক পাও চলে না ওই খোকার বাবা, এক পাও ক্ষমতা নেই, সব সময় মেনিমুখো হয়ে আছে, আর সেই ভদ্রলোককে এত সাহস হবে ভদ্রলোকের যে সে বৌমার নামে সমস্ত কিছু লিখে দেবে? হ্যাঁ, ওর মা ওর ছেলে ছেড়ে দেবে তাহলে তাতুকে? হ্যাঁ, যে আমরা থাকতে তুমি বৌমার নামে লিখে দিয়েছো? এটাও ডা মিথ্যা কথা সাজানো। অ্যাকচুয়ালি এ কেন এত স্কোপ পাচ্ছে জানো? তার কারণ হচ্ছে টিনু তো মুখ দিয়ে এসব কথা বলে না। টিনু একদিনের জন্য এসে এদেরকে বেচতে যায় না। একবারই বলেছিল ওই কিতনে আদমি আর ওই চুল্লু, ওই ছাড়া টিনু কিন্তু কোনোদিন বেচতে আসে না। ওর যাই ভিউজ হোক, ওই ব্লগিংয়ে যা দেখাক, সেটা ওর নিজস্ব পার্সোনাল জিনিস ছাড়া ও কে কি করছে, কে কি বলছে, কে কি ওর নামে বলছে, ও কিন্তু বলে না। কিরম অসভ্য বেয়াদব ছেলে ও, দেখো দুমদুম করে এই কথাগুলো বলে দিল। ও জানে যে টিনু কোনোদিনই এর প্রতি উত্তর দিতে আসবে না, আর টিনু যদি কারোর কাছে এগুলো না বলে থাকে বা প্রতি উত্তর না দিতে আসে, তাহলে আর কোত্থেকে লোকে জানতে পারবে? তাই বেমালুম বেধড়ক মিথ্যা কথা বলে বলে কন্টেন্ট করছে। এমন অসভ্য কোথাকারে, মানে একেবারে জঘন্য। আর এর মায়ের জন্য এর নাকি মন খারাপ, এর মায়ের শরীর অসুস্থ বলে এর নাকি সব বন্ধ হয়ে গেছে। মাটাকে খাটিয়ে খাটিয়ে এই জায়গায় নিয়ে এসেছে। আজকের চলো উপরে তিনতলার ছাদে রান্না করবে, চলো শরীর শেডের মধ্যে গরমের মধ্যে রান্না করবো। মাটাকে দেখেছো দুবেলা শুয়ে পড়ে আছে, শুয়ে পড়ে আছে, অসুস্থ, পারছে না। আবার কখনো চলো নিচে রান্নাঘরে, কখনো চলো মানে হচ্ছে সে একদম বাইরে রান্নাঘরে, মানে যেখানে পারছে সেখানে কন্টেন্টের জন্য। আর উপরের ছাদটা তো পুরো মানে সেই কি বলবো বস্তি বাড়ির মতো করে রেখেছে, সেখানেই খাওয়া, সেখানেই শোয়া, সেখানেই রান্না, সেখানেই সমস্ত কিছু। মানে ছাদ আর কারোর হয়নি, শেড আর কেউ লাগায়নি, ছাদের মধ্যে পুরো সংসার নিয়ে বসে পড়েছে। তুই অত বড় বাড়িটা কিসের জন্য করলি? হ্যাঁ, মানে এ কি যে করতে চাইছে কন্টেন্টের জন্য আমি বুঝে পাই না। বেমালুম মাটাকে খাটিয়ে যাচ্ছে, সারাক্ষণ ধরে মাটা খাটছে, আর বাবাটাও এখানে খোঁচাচ্ছে, ওখানে খোঁচাচ্ছে, এখান দিয়ে উই পোকার ঢিপি, ওইখান দিয়ে পিঁপড়ের ঢিপি, এখান দিয়ে এটা বের করছে, ওটা বের করছে, এই হচ্ছে বাবাটা করে যাচ্ছে। আর ও দিবা রাত তোর শুধু বউ বেঁচে যাচ্ছে। তিন দিন ধরে একইভাবে এই চ্যানেলে একবার, ওই চ্যানেলে একবার, ভিডিওতে একবার, লাইভে একবার, শুধু কমেন্টে সেই একই কথা আর একই জিনিস করে যাচ্ছে।
মানে কিছু বলার নেই একে। এই তুই নাকি বিজনেস করবি বলেছিলিস, তুই নাকি বিজনেস টাইকুন, কবে হবি রে? কবে করবি বিজনেসটা? কিসের বিজনেস? তোর বিজনেস কোথায় ফুস হয়ে গেল? হ্যাঁ, তুই যে এতদিন ধরে বললি আমি কোনো চ্যানেলে ভিডিও দেবো না, আমি কোনো কন্টেন্ট করব না, আমি ইউটিউব করব না, আমার কোনো প্রয়োজন নেই, আমি বিজনেস করে খাওয়াতে পারবো, আমার সেটুকুনি ক্ষমতা আছে, আমার পুরো সংসার আমি বিজনেস করে চালাতে পারবো, কোথায় গেল তোর বিজনেস? ফুস হয়ে গেছে? হ্যাঁ, তুই নাকি পুকুর কাটাবি, তুই নাকি এই চাষ করবি, তুই ওই করবি, তুই সেই করবি। ওরে ভাই, বাবা মা কাজ করবে সেইগুলো শুধু ক্যামেরা বন্দি করে আর লেকচার বাজি মেরে বউ বেচে আমার যদি ভালো ইনকাম হয়ে যায়, তাতে যদি আমার সমস্ত ফুর্তি আমোদ আহ্লাদ সব হয়ে যায়, তাহলে আমি কেন বিজনেস করতে যাব? বিজনেস করা কি এত সোজা? তো কোথায় গেল তোর বিজনেস? উবে গেছে? কতদিন ধরে বিজনেসের কথাটা এ করলি, আয় বিজনেস হয়ে যাচ্ছে, সুখবর দেবো। তোর কি একটা সুখবর দেওয়ার ছিল, কবে দিবি রে? সুখবরটা কবে দিবি? ওয়েট করছিস তো? সিক্রেট রুম কবে দেখাবি? ওয়েট করছিস? কোনো জিনিসই এ করছে না, সবটা বিক্রি করবার জন্য। কেউ কেউ তো বলছে সিক্রেট রুমটা যেহেতু বেরিয়ে এসেছে তাই নতুন করে সিক্রেট রুম আর দেখানোর কিছু নেই, তাই সব কিছু ও ফার্নিচার হ্যান ত্যান অমুক তমুক সেগুলো নাকি পাল্টাবে, সব পাল্টে ঠাল্টে নাকি ও নতুন করে সিক্রেট রুম দেখাবে। জানি না সেটা সত্যি কিনা, তাহলে কত টাকা খরচা বুঝতে পারছো, সেটা কি ওর পক্ষে করা সম্ভব? I don't know. আচ্ছা, বিজনেসের বও দেখতে পাচ্ছ না, টিকিও দেখতে পাচ্ছ না, ওর যে পুকুর কাটাবে সেটাও দেখতে পাচ্ছ না, কিছুই দেখতে পাচ্ছ না। ওর সমস্ত কিছু শুধুমাত্র কন্টেন্ট, এবং সেটা এক মাস দু মাস ধরে বেঁচে যাবে, বেঁচে গিয়ে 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 যখন পূরণ হবে তখন একটা কিছু করবে। তো কিছুই তোমরা দেখতে পাচ্ছ না, ওই ভিডিওই করতে হবে ওকে, আর ওইগুলো যেগুলো সব নাটক করে যাচ্ছে। আর কি সব সুখবর দেওয়ার কথা সেটাও তোমাদের মানে খেয়ে হজম হয়ে পিছন দিয়ে বেরিয়ে সামনে দিয়ে বেরিয়ে সব উৎখাত হয়ে যাবে, তখন ও এসে তোমাদের গল্প শোনাবে। মানে জঘন্য ক্যাটাগরির একটা ছেলে, জঘন্য ছেলে বললেও খুব খারাপ হবে, অতি জঘন্য অতীব মিথ্যাবাদী একটা ছেলে, মিথ্যা কন্টেন্ট করে যাচ্ছে। একে কেউ যদি বিশ্বাস করে পুরো মহা মানে কি বলবো ফাঁসবে। মানে কি অসভ্য রে ভাই। আমি সত্যি আমি ভেবেছিলাম যে এরকম লাইভের মধ্যে বলছে তাহলে হয়তো সত্যি ওদের ফ্যামিলি থেকে ওকে আপ্যায়ন ফাপ্যায়ন করেনি। আমাকে অনেকে বলেছে যে তুমি বলছো টিনুর মা স্বার্থপর, কিন্তু টিনুর মায়েরাই ওইসব মুড়ি ফুড়ি বিস্কুট ফিস্কুট দিয়ে গেছে, তারপরে নাইটি ফাইটি কী সব হেনা তেনা দিয়ে গেছে। দেখো সব ভিডিও তো আমরা দেখতাম না, কিছু কিছু ভিডিও দেখেছি, কন্টেন্টের জন্য যেগুলো দেখা সেগুলোও দেখেছি, আগে আগে কিছু কিছু ভিডিও দেখেছি, সব ভিডিও দেখা সম্ভব না। তোমরা যেরকম লয়াল কাস্টমার, তোমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রতি ভিডিও দেখেছো এবং তোমাদের কাছে ছবির মতো সেগুলো আছে, সেগুলো আমাদের কাছে নেই, তাই তোমাদের মতো করে আমরা ভিডিও দেখিনি আর বুঝতেও পারিনি। তো এ যে কীরকম অসভ্য ছেলে, কীরকম মানে মিথ্যাবাদী ছেলে, কি করে তোমরা বুঝবে বলো? মানে আমি তো বুঝতে পারিনি।
একে বিশ্বাস করা মানে সত্যি কথা। আমাকে সবাই বলেছে যে একে বিশ্বাস করছো, সত্যি আমি একটু হলেও বিশ্বাস করেছি যে হ্যাঁ এগুলো হয়তো সত্যি বলছে, এগুলোকেও মিথ্যা কথা বলে, এগুলো হয়তো সত্যি কথা বলেছে। বেমালুম মিথ্যা কথা, এর প্রতি পদে পদে মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা কন্টেন্ট শুধু, এর সবটা মিথ্যা কথা। অসভ্য ছেলে। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে। টাটা।